ঝাড়গ্রামের লালগড় রেঞ্জের পিড়রাকুলি গ্রামে পাতকুয়োয় পড়ে গেল একটি হাতির বাচ্চা। নিজের বাচ্চা উদ্ধারে মরিয়া হয়ে ওঠে মা হাতি। দলের বাকি সদস্যদেরও হাতির বাচ্চাটিকে তোলার জন্য চেষ্টা চালাতে দেখা গেল। খবর দেওয়া হয় বন দপ্তরে। বন দপ্তর জেসিবি এবং হুলা টিম নিয়ে উপস্থিত হয়। প্রথমে হাতির দলটিকে দূরে সরিয়ে দেওয়া হলেও মা হাতিকে সরানো যায়নি। শেষে মা হাতির উপস্থিতিতেই পেলোডার দিয়ে মাটি কেটে শুরু হয় বাচ্চাটিকে উদ্ধারের কাজ। দল হাতি দূরে সরে গেলেও উদ্ধার হওয়া পর্যন্ত মা হাতি এলাকা ছাড়েনি। উদ্ধার কাজে বাধাও দিতে দেখা যায়নি। শেষে নিজের বাচ্চাকে নিয়ে ভোরবেলা এলাকা ছাড়ে মা হাতিটি। এই দিনে এমনই দৃশ্য দেখলেন এলাকার মানুষ।
বাস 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 বাস, তুল রে, তুল রে, তুল রে।
যা বাবা যা, যা তোর বেটা নিয়ে তুলে যা, যা তোর বেটাকে নিয়ে যা।
হ্যাঁ তোর।
হাতির ব্যাপারটা কালকে রাত্রে আমরা বিভিন্ন আমাদের যে হাতি খবরাখবরে হোয়াটসঅ্যাপ গ্রুপগুলো রয়েছে, এই গ্রুপগুলো মূলত আমরা করেছি নিজেদের মধ্যে দ্রুত খবরটা আদান প্রদানের মাধ্যমে হাতির গতিবিধি এবং স্থান, এটা সাধারণ মানুষকে সচেতন এবং সাবধান করার স্বার্থে যে হাতির গ্রুপগুলো রয়েছে সেই গ্রুপগুলোর মাধ্যমেই আমরা খবরটা পাই যে লালগড় রেঞ্জের হাউদি বিটের পিঁড়রাকুলি গ্রামে একটা পাতকুয়োতে একটা হস্তি শাবক রাত্রিবেলা পড়ে যায়। সেটা হয়তো আনুমানিক ওই এগারো রাত এগারোটার কিছুক্ষণ আগে হয়তো হবে হয়ে থাকবে। সেখানে এই হস্তি শাবক পড়ে যাওয়ার পর সেই শাবক এবং তার মা হাতির চিৎকারে গ্রামবাসীরা সজাগ হয়ে যায় এবং তারা জানতে পারে, বুঝতে পারে যে কিছু একটা ঘটনা ঘটেছে এবং তারা দূর থেকে সেটা পর্যবেক্ষণ করে বুঝতে পারে যে ওই কুয়োর মধ্যে, পাতকুয়োর মধ্যে একটা হস্তি শাবক পড়ে গেছে এবং তারা সাথে সাথে দ্রুততার সাথে বন দপ্তরের সাথে যোগাযোগ করে বন দপ্তরকে খবর দেয় এবং বন দপ্তরও তৎপরা তৎপরতার সাথে হুলা টিম এবং একটা জেসিবি গাড়ি এনে সেই হস্তি শাবককে উদ্ধারের জন্য ব্যবস্থা গ্রহণ করে। এবং এখানে লক্ষণীয় বিষয় আমরা দেখেছি এই যে সন্তান স্নেহ, মা হাতিটা যে ওখানে দীর্ঘক্ষণ ঘটনার পর থেকে তার সন্তানকে বা বাচ্চা হাতিটিকে বাঁচানোর সাহায্যের জন্য ওখানে দাঁড়িয়েছিল দীর্ঘক্ষণ ধরে এবং উদ্ধার কার্য যতক্ষণ চলে ততক্ষণ পর্যন্ত বাকি দলের হাতিগুলা নিরাপদ দূরত্বে সরে গেলেও মা হাতিটা কিন্তু তার সন্তানকে ছেড়ে ওই কাছাকাছিই অবস্থান করছিল এবং উদ্ধারের পরে খুশির খবর, সেই তার বাচ্চাকে নিয়ে মা হাতিটা আবার হেঁটে দলের সাথে মিশে যায়।
কি নাম বললেন আপনার?
আমার নাম শ্যামসুন্দর মাহাতো।
সোনার অলংকার মানে আভিজাত্যের অহংকার, চিরবিশ্বস্ত, চির নতুন। বেলদার নবতম তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে, যা আপনাদের সেবায় নিয়োজিত। আপনি এখানে পাবেন একশো শতাংশ সোনা, রূপো ও ডায়মন্ড জুয়েলারির আধুনিক নিত্য নতুন ডিজাইনের সমস্ত গহনা। সব পছন্দের সেরা কালেকশনের গহনা পাওয়া যায় তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে। যোগাযোগ double nine double nine double three nine eight six zero অথবা double nine double nine three four nine eight six zero. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গহনার মজুরিতে দশ শতাংশ ছাড় দেওয়া হয় এবং পুরনো হলমার্ক সোনার পরিবর্তে নতুন গহনা কেনার সময় কোনো খাত বাদ দেওয়া হয় না। Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে।